যে পাকিস্তান এবং বাংলাদেশ তারা আলটিমেটলি কিভাবে ভারতের সঙ্গে বর্তমানে শত্রুতা করার চেষ্টা করছে। আমি প্রথমেই যে বিষয়টা বলবো, পাকিস্তান এবং বাংলাদেশ তারা নিজেদের মধ্যে যে যাতায়াত, এই যাতায়াতের জন্য বিভিন্ন ক্ষেত্রে যে ভিসা দরকার ছিল সেই ভিসা কিন্তু এই মুহূর্তে তাদের আর প্রয়োজন নেই এবং তারা নিজেদের মধ্যে যে যাতায়াত ভিসা ফ্রি এবং সেটা আর্মি অফিসার বা সরকারি অফিসারদের জন্য করে রেখেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই দুটো দেশের সব থেকে বেসিক যোগাযোগ বৃদ্ধি পেয়েছে আর্মি লেভেলে এবং আর্মি লেভেলে যোগাযোগ বৃদ্ধি পাওয়ার একটা বড় সমস্যা আপনারা হয়তো জানেন, আমি এর আগেও বিভিন্ন অনুষ্ঠানে বলেছি, বাংলাদেশ পাকিস্তানের যে সেনা শাসনটাকে অ্যাডপ্ট করতে চাইছে, এই পাকিস্তানের সেনা শাসনকে অ্যাডপ্ট করতে চাওয়ার অর্থ হচ্ছে বাংলাদেশ এইবার সেনাদের হাতে চলে যেতে চলেছে। এইটাই একেবারে অন্তর্নিহিত অর্থ। এবং এই যে চেষ্টা, সেই চেষ্টা আজকের নয়। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কিন্তু এই চেষ্টা আজকে থেকে করছেন না। এই হাসিনাকে সরিয়ে দেওয়া, এবং আমরা সবাই কম বেশি জানি শেখ হাসিনার এক প্রকার আত্মীয় তিনি, তাকে শেখ হাসিনাকে সরিয়ে দিলে তার একটা বেনিফিট ছিল এবং সেই বেনিফিটের পর তিনি বুঝতে পারেননি, তিনি ডিরেক্ট সেই সাধারণ মানুষকে অ্যাভয়েড করে ক্ষমতা দখল করতে পারেননি এবং সেই জন্যই অন্তর্বর্তী সরকার প্রধান আসার পর বিভিন্ন ক্ষেত্রে নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে সংঘাতে জড়িয়ে পড়েছেন ওয়াকারুজ্জামান অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে। আপনারা তো জানেন কম বেশি সবাই যে ওয়াকারুজ্জামানের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ার পর বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তান থেকে সেনারা এসেছে, বিভিন্ন আইএসআই এজেন্ট এসেছে। আমি তিনজন আইএসআই এজেন্টের এপিসোডও করেছিলাম যে তারা এসেছেন, বিভিন্ন ক্ষেত্রে রোহিঙ্গাদের সঙ্গে বৈঠক করেছেন, রোহিঙ্গাদের কমান্ডার সঙ্গে বৈঠক করেছেন এবং তারা এক্স্যাক্টলি জঙ্গিবাদ ঢোকাতে চাইছেন বাংলাদেশে। সেই জঙ্গিবাদকে অ্যাডপ্ট করে এই ভারতের নর্থ ইস্টে হামলা করার চেষ্টা তারা চালাচ্ছে। এই যে প্রসেসটা আমি এর আগে বলেছিলাম, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ ঠিক বাংলাদেশের সেনাদের কি ভূমিকা ছিল সেইটাও একেবারে অস্পষ্ট ছিল, আবছা ছিল। এই মুহূর্তে যে তথ্য আমি আপনাদের জানাবো সেটা ভয়ানক। তার কারণ তথ্য বলছে ওয়াকারুজ্জামান বাইশ থেকে পঁচিশে আগস্টের মধ্যে বেজিং যেতে পারেন। কেন বেজিং যাবেন? একেবারে গোপন রিপোর্ট, বেজিং তিনি যাবেন সামরিক সাহায্য চাইতে। এই সামরিক সাহায্য কেন সেটা আমি কিছুক্ষণ বাদে বলবো, একেবারে স্পষ্ট হয়ে যাবে। আমার ধাপে ধাপে পেঁয়াজের খোসার মতন আমি যখন তথ্য দিতে শুরু করব তখন স্পষ্ট হয়ে যাবে। কিন্তু এর আগে আমি যেটা বলবো যে ওয়াকারুজ্জামানের আগে একদল ইউনূস বিপরীত, ইউনূসের বিপরীতে থাকা কিছু আর্মি অর্থাৎ কিছু মেজর জেনারেল যারা কিনা ওয়াকারুজ্জামানের সিন্ডিকেটের, তারা কিন্তু পাকিস্তানে গিয়েছেন। কবে গিয়েছেন? ষোলোই আগস্ট। এই তথ্য এত গোপনীয়তার সঙ্গে তারা মেনটেন করছেন যে কোনোভাবেই ন্যাশনাল মিডিয়া বা অন্য কোনো ক্ষেত্রে ইন্টারন্যাশনাল মিডিয়া সেই রকমভাবে রিচ করে উঠতে পারছে না। এবং গোয়েন্দাদের এই রিপোর্ট বলছে ষোলোই আগস্ট এই ওয়াকারুজ্জামানের ঘনিষ্ঠ লেফটেন্যান্ট জেনারেল ফৈজুর রহমান তিনি গিয়েছেন এবং তিনি শুধু একা যাননি, আরও চার পাঁচজন মেজর জেনারেলকে নিয়ে তিনি বৈঠক করেছেন এবং পাঁচ দিনের সফরে গিয়েছেন রীতিমতো। এবং পাঁচ দিনের সফরে তিনি কি করছেন, প্রাথমিকভাবে দুদিনের মধ্যে কি কি হয়েছে সেই তথ্য আমি বলতে চাইবো। এবং এই দুদিনের মধ্যে অর্ডিন্যান্স ফ্যাক্টরি সহ বিভিন্ন জায়গায় এয়ারবেস ক্যাম্প এবং পাকিস্তানের বিভিন্ন সেনা প্রধানদের সঙ্গে বিভিন্ন উইংস, আর্মি উইংসের সঙ্গে তারা বৈঠক করছেন। এবং এই আর্মি উইংসের সঙ্গে বৈঠক করার একটা অন্যতম কারণ দুটো জিনিস হতে পারে। এক, ভারতকে টার্গেট, নইলে বাংলাদেশের আভ্যন্তরীণ যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে ইউনূসকে সরিয়ে দিয়ে নির্বাচন নিয়ে ইতিমধ্যে একটা জল্পনা চলছে, সেটাও আমি বলবো, ইউনূসকে সরিয়ে দিয়ে তাদের আধিপত্য কায়েম করা। এবং এই জন্যই কি এই এত গোপনীয়তা মেনটেন করা হচ্ছে?